ফখর করি, সেটা হচ্ছে আমার উস্তাদ হচ্ছেন হুজুর সৈয়দ শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহের কাদরি, আর শাইখুল ইসলামের উস্তাদ হচ্ছেন হুজুর সৈয়দ শাইখুল ইসলাম শেখ ডক্টর স্যার জিয়াউদ্দিন আল মাদানী। ডক্টর স্যার জিয়াউদ্দিন আল মাদানী উনি হচ্ছেন শাইখুল ইসলামের উস্তাদ। ডক্টর স্যার জিয়াউদ্দিন মাদানী উস্তাদ হচ্ছেন আলা হযরত। আমি নিজেকে ফখর করে বলতে পারি, আমার উপরে দুজন উস্তাদের পরে আলা হযরতের সাথে আমার এলমি সনদ আছে। আলা হযরতের সাথে আমার এলমি সনদ। আমার উস্তাদ শাইখুল ইসলাম, শাইখুল ইসলামের পরে ডক্টর স্যার জিয়াউদ্দিন আল মাদানী, ডক্টর স্যার জিয়াউদ্দিন আল মাদানীর পরে ইমাম আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফাযিল বেরলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনি আমার দাদা পরদাদা উস্তাদ, উনি ইমাম আলা হযরত, আমার কথা বলছি আমি। এক। দ্বিতীয় বিষয় গেল। তৃতীয় বিষয়, হুজুর ক্রিসমাসের প্রোগ্রামটা বলেছেন, ক্রিসমাসের প্রোগ্রামটা বলেছেন। আমি হুজুরের সাথে, হুজুর যেটা বলেছেন আমি হুজুরের প্রতি সম্মান রেখে কথাগুলো বলছি। আসলে আমি আবারও বলছি, হুজুরের কদম আমার মাথার উপরে, হুজুরকে যথাযথ সম্মান দিয়ে কথাগুলো বলছি। ক্রিসমাসের কথা বলেছেন হুজুর। দেখেন, আমি একটা কথা বলি, হুজুর সৈয়দ শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহের কাদরি প্রথমত তিনি একজন ওয়ার্ল্ড আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কি, একজন পুরোধা। আমি নিজে হুজুর কেবলার মুরিদ, হুজুর আল্লামা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল মুরিদ, আমার কথা বলছেন হুজুর আল্লামা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল মুরিদ। যখন আমার কিছু তরিকতের ভাই যখন শাইখুল ইসলামের ব্যাপারে যখন কথা বলছিল, আমি তখন সরাসরি ইন্টারনেটের মাধ্যমে হুজুর আল্লামা আকিব শাহ হুজুর তখন কি পড়ছিলেন, কোথায় পড়ছিলেন? আপনার আজহারে পড়ছিলেন, সাবেক শাহ হুজুরের সন্তান আকিব শাহ হুজুরের সাথে আমি কানেক্ট করছি সরাসরি। হুজুরকে বললাম, হুজুর শাইখুল ইসলামকে আমি মহব্বত করি, প্রথমত উনি আমার উস্তাদ, দ্বিতীয়ত বিষয় দরবার শ্রীপুর শরীফ শাইখুল ইসলাম সম্পর্কে কি জান আমাকে একটু বলেন। উনি একটু ব্যস্ত ছিলেন প্রথমে, ব্যস্ত থাকার কারণে পরবর্তীতে বলছেন আমি আপনাকে আবার রিপ্লাই দিচ্ছি, উর্দুতে বললেন। আমি হুজুর আবার রিপ্লাই দিলেন, আমাকে রিপ্লাই দিলেন। রিপ্লাই দেওয়ার পর তিনি বলছেন শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহের কাদরি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বড় একজন কি আলেম। কথা বোঝাতে পারছি আমি কথাটা? হুজুর বলছেন শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহের কাদরি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কি একজন আলেম। তবে হুজুরের সাথে আমাদের পলিটিক্যাল কিছু কি আছে, পলিটিক্যাল খুব খেয়াল করেন, পলিটিক্যাল কিছু ইখতিলাফ আছে, পলিটিক্যাল ইখতিলাফ যে কারোর সাথে থাকতে পারে, কিন্তু তিনি বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কি আলেম। এক দ্বিতীয় বিষয় গেল। এরপরে হুজুর যে ক্রিসমাসের কথাটা বললেন, আমি ওটার মধ্যে আসি। দেখেন, আমি এটা শেষ করি, হুজুর আমি শেষ করি। ক্রিসমাসের বিষয়টা বলি। ক্রিসমাসের মূলত বিষয়টা হচ্ছে, আমি কথা বলি আর শেষ করি, আপনি বলেছেন আমি শুনি, তারপরে আমি শেষ করে দিই, শেষ করে দিই, কথা বলি, আমি শেষ করে দিই, কথা বলি।
কথা শুনেন, আপনি বসেন,
শুনেন শুনেন, আপনি বলেছেন,
আমার কথা শুনেন,
আমাকে সুযোগ দেন, আপনি কথা বলেছেন, আমাকে সুযোগ দেন,
আমি কথা শুনেন,
আমাকে সুযোগ দেন, আমাকে সুযোগ দেন,
শুনেন, কথা শুনেন, আপনি বসেন, আগে বসেন, কথা শুনেন, আমি কথা শুনেন।
আমাকে সুযোগ দেন বিষয়টা বলেন তো, বসেন আপনি।
এক নাম্বার কথা, আমি উনি যে ক্রিসমাস কেক কেটেছেন এই ব্যাপারে আমি আমার ইখতিলাফের কথা বলি।
হ্যাঁ বলেন। জি জি জি
এক নাম্বার, ওনার ব্যাপারে আমি আমার কোন ইখতিলাফের কথা বলি নাই।
বলি নাই।
আমি এই কথা বলেছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ওলামায়ে ইকরাম, পাকিস্তানের আসিফ জালালী সহ বিভিন্ন ওলামায়ে ইকরামের ওনার ব্যাপারে একটা কি আছে, ইখতিলাফ। এবং আমি এই কথা বলেছি যারা স্কলার তাদের মধ্যকার যেই কনফ্লিক্ট, তাদের মধ্যকার যে মতদ্বৈততা, ওইটা ওই লেভেলের, এই লেভেলের তো আপনি আমাকে যদি এটার ব্যাপারে আমি তো এক্সপ্লেনেশন জানি যে শেখুল ইসলাম ডাক্তার তাহের আল কাদেরী যে ক্রিসমাসে যে কেক কেটেছেন ওইটার ওনার একটা এক্সপ্লেনেশন আছে,
না।
আছে, রাইট।
সেটা আমিও জানি। এখন ওয়াজ এটা করতে গেলে ওনার প্রত্যেকটা ওয়াজ যদি আমি এখানে করতে যাই তো ফজর হবে, ঠিক না? আমার মূল না, আমার কথাটা শুনেন
আসলে মূলত হুজুর আমি বলি, এই যে কথাটা বলছেন, এটার উপর একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে, সেজন্য আমি চাচ্ছি না এই জিনিসটাকে ক্লিয়ার করব।
না, আমার কথাটা শুনেন। আপনি যে কথাটা বলেছেন এর আগে কথা, আপনি কোথায় কথা বলতেছেন এটা খেয়াল রাখতে হবে। আপনি মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল বক্তব্য রাখছেন না।
না না না,
আপনি এখানে আমার আগে বক্তব্য রাখার আগে বলেছেন যে গোসে পাকের মসলা কোনো, গোসে পাকের নামে কোনো মসলা ও না না, আমার কথা শুনেন।
জি বলেন। তাইলে আপনি কথাটা বোঝেন না, আমি কি বলতে চেয়েছি আপনি বিষয়টা বোঝেন না।
আমি এই ডিবেটগুলো যে অনলাইনে চলতেছে আমি ওয়াকিবহাল আছি।
শোনেন হুজুর,
মসলক গোসে পাকের নামেও নাই, মসলক গরিবে নওয়াজের নামেও নাই, মসলক বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর নামেও নাই, মসলক মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ নামেও নাই।
জি কথা নাই, রাইট, জি এক কথা বলেন, আমি
আমরা জানি মসলক শব্দ দিয়ে একটা যেটা ট্রেন্ড মকবুলিয়তের দরজা পেয়েছে সেটা হচ্ছে মসলকে আলা হযরত, ঠিক কিনা?
অবশ্যই আলা হযরতকে আমরা অনুসরণ করছি।
ঠিক কিনা? তো মসলকে আলা হযরত সুন্নিরা যখন অ্যাকসেপ্ট করেছে, সেখানে সুন্নি মসজিদে এসে আপনি সুন্নিদের ভিতর এটাকে, এটা
জি শুনেন, তার মানে আপনি বুঝতে চাচ্ছেন আমি সুন্নি নই, এটাই তো?
আমি এটা বলতেছি না, আপনি যেটা, আমি অবশ্যই শুনি।
আপনি তো এভাবে বলছেন, আপনি যেভাবে বলেছেন বিষয়টা এভাবে বোঝাচ্ছেন।
এখানে আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে এখানে আমরা যারা কাদেরী সুন্নি মসলাকে আলা হযরতের অনুসারী, আমাদের কোনো অ্যালার্জি আছে?
নাই।
আমাদের এক্সপ্লেনেশন আর কোন এক্সপ্লেনেশনের দরকার? আমরা দেওবন্দি আহলে সুন্নত নয়, আমরা কওমি আহলে সুন্নত, আমরা অন্য কোন আহলে সুন্নত নয়, আমরা মসলাকে আলা হযরতের আহলে সুন্নত। ক্লিয়ার?
আমি একটা কথা বলি, এই কথা একটা কথা বলি,
আপনার সাথে শুনেন শুনেন, ডাক্তার তাহেরুল কাদেরী সাহেব উনি, আমি ফার্স্টেই বক্তব্য যখন আমি তো অবশ্যই ডিরেক্ট বলতে পারতাম যে ওনার সাথে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী নয়। আমি এটাই বলেছি যে ওনার যে রিসার্চ সেগুলোতে আমি নিজেও একজন কি, আমি বলতে গেলে সরাসরি না হলে ওনার কিতাব পড়ে পড়ে আমি ওনার ছাত্র, এবং আমার অনেক ওস্তাদের সাথে আমি এখন তৌহিদ আদিয়ানের ব্যাপারে মতবিরোধের কারণে অনেক ওস্তাদের বিরোধিতা করছি, আছে না নেই?
আছে।
আমি আমার ওস্তাদকেও ছাড় দিই নাই। সো ডক্টর তাহের কাদেরীকে আমি পূজা করি না। হ্যাঁ, তিনি একজন আলেম, আলেম মানে যেন তেন আলেম নন, অনেক বড় মাপের একজন আলেম। তার ব্যাপারে, তার কিছু বক্তব্যের ব্যাপারে সুন্নি যারা ইখতিলাফ করেছেন তারাও আবার ছোট আলেম নন, তারাও স্কলার, তারাও কি? এখন ডক্টর তাহের কাদেরী কত বড় স্কলার, ওই আলেম কত স্কলার, অমুক কত স্কলার, এগুলোতে যাওয়া মানে আমি এখানে আরেক ফেতনার বীজ বপন করা, আমার এদিকে যাওয়ার দরকার।
হুজুর, আপনি শিয়া সুন্নির বিষয়টা বলছেন, ওটা আমাকে ক্লিয়ার করা দরকার।
হ্যাঁ, শিয়া সুন্নিটা বলেন।
হ্যাঁ, বিষয়টা বলি। হ্যাঁ, thank you আপনাকে। শিয়া সুন্নির বিষয়টা নিয়ে বলি, আমি শিয়া সুন্নির বিষয়টা বলি। হুজুর সাইদ শাইখুল ইসলাম একজন পার্লামেন্টারিয়ান ছিলেন, উনি পাকিস্তানের পার্লামেন্টারিয়ান ছিলেন এবং পার্লামেন্টের ইতিহাসের মধ্যে উনি একমাত্র ব্যক্তি যিনি পার্লামেন্টকে ছুড়ে মেরে বের হয়ে চলেছিলেন। এক। দ্বিতীয় বিষয় হলো, হুজুর সাইদ শাইখুল ইসলাম যখন জং শহরের এলাকাতে বিশেষ করে,
শুনেন, এত আপনি শুনেন, সাইড আপনার আপত্তি, আমি আপত্তির জায়গাটা বলেছি, আপনি জবাব দিবেন যে শিয়া সুন্নি ভাই ভাই, এটার ব্যাপারে কথা বলেন।
আমি বলি আপত্তি জায়গাটা বলছি, ওটার মধ্যে আসছে, ওটার মধ্যে আসছে। প্রত্যেকটা বিষয় ঘটনার পিছনে একটা প্রেক্ষাপট থাকে। আমরা শানে নজরুল পড়ি, কোরআন শরীফ ইয়া করি, তো প্রত্যেকটা ঘটনার পিছনে একটা প্রেক্ষাপট থাকে। প্রেক্ষাপট জেনে আমাদের কথাটা বলতে হয়, এটা হচ্ছে বিষয়। দ্বিতীয়, এখন হুজুর সৈয়দ শাইখুল ইসলাম যখন জং শহরের মধ্যে শিয়া এবং সুন্নির মধ্যে প্রতি বছর রক্তারক্তি হতো, আপনারা অনেকে জানেন পাকিস্তান প্রচুর শিয়া, পাকিস্তানে প্রচুর শিয়া আছে, শিয়া এবং সুন্নিদের মধ্যে যথেষ্ট রক্তারক্তি হয়, মারামারি প্রতি বছর মারা যায়। তো হুজুর একজন পার্লামেন্টারি হিসেবে ওখানে গেলেন, শিয়ারা দাওয়াত দিল, গেছে, সুন্নিরা দাওয়াত দিছে, গেছে। যাওয়ার পরে হুজুরের টার্গেট হচ্ছে এখানে রক্তারক্তি বন্ধ করতে হবে। আমি যে অ্যাজ যদি 80 বছর হয়ে থাকি, হ্যাঁ হয়ে ছিলেন, হ্যাঁ হয়েছে, উনি পার্লামেন্টের ছিলেন এবং পার্লামেন্টের ছিলেন।
আমি জানার জন্য জিজ্ঞেস করতেছি, উনি কি পার্লামেন্টারিয়ান ছিলেন? উনি একবারও ইলেক্টেড হয়েছেন? উনি পার্লামেন্টারিয়ান ছিলেন না, উনি নির্বাচনই করেন নাই, উনি পার্লামেন্টের ক্যান্ডিডেট ছিলেন, পার্লামেন্টারিয়ান ছিলেন না।
শুনেন, আমি এটা দায়িত্ব নিয়ে হুজুর হুজুর শুনেন, আমি সেটা দায়িত্ব নিয়ে, আমি সেটা দায়িত্ব নিয়ে বললাম আপনাকে, ঠিক আছে?
আপনি কিসের দায়িত্ব নিয়ে বলছেন? আপনি মিস ইনফরমেশন দিচ্ছেন।
শুনেন, আমি দায়িত্বশীলের জায়গা দিয়ে দায়িত্বটা আপনাকে বললাম।
আপনি
শোনেন, এবার যে জায়গায় তিনি শিয়া সুন্নির কথাটা বললেন, শেষ করি, আমি আপনার কথাটা বলি, শিয়া সুন্নির কথা যেখানে বলেন, আমাকে বলতে দেন হুজুর, আমাকে বলতে দেন, আমি বল
শুনেন, আপনার কথা দিয়ে আপনাকে বলি, না না শুনেন, এখানে নো নো নো, আপনার কথা আমি কোয়েশ্চেন করব, আপনি যে আনসার দিচ্ছেন কোয়েশ্চেন করবো, আপনি কথা শুনেন, আপনি আপনার কথা দিয়ে আপনাকে আনসার দিচ্ছি।
বলেন
আপনি বলেছেন, বসেন বসেন,
বলেন।
আপনি নিজেদের শুনেন শুনেন, উনি ওনার বক্তব্যের শুরুতে একটা কথা বলেছেন।
বলেন বলেন।
না না না, এটা জানার বিষয়, শুনেন, বসেন।
কিছু হয় নাই, কিছু হয় নাই।
হ্যাঁ শুনেন শুনেন, আমি অনুরোধ করছি আপনারা বসেন বসেন। উনি ওনার বক্তব্যের শুরুতে একটা কথা, না না, আমরা দুজনের কথা হচ্ছে, আপনার কথা বলেন, বই না না বই, আমরা যখন কথা বলবো আপনারা কথা বলবেন না। উনি একটা বক্তব্যের শুরুতে একটা প্রথমে কথা বলেছেন যে শাইখুল ইসলাম ডক্টর তাহেরুল কাদেরী ইমরান খানের সাথে সহ গিয়ে নির্বাচন করতে গিয়ে নির্বাচন না করে ছুড়ে মেরে সেখান থেকে চলে এসেছেন।
না, ওটা না। এবার আমি বলি,
তো তিনি যদি নির্বাচন না করে ক্যান্ডিডেট থেকে নির্বাচন না করে যদি ছুড়ে মেরে চলে আসেন, তো তিনি পার্লামেন্টেরিয়ান হলেন কিভাবে?
এবার আমি জবাবটা দিই।
যান,
আপনি যেটা বলেন ইমরান খানের সাথে যেটাই হয়েছে, এটা 2016 সালের দিকে, 12 সালের দিকে ওনার একটা আন্দোলন।
উনি পার্লামেন্টেরিয়ান কিভাবে হলেন এটা বলেন।
হুজুর আপনি শুনেন, আপনি শুনেন, আমার কথা শুনেন। ওটা মুভমেন্ট ছিল, 2012 সালে মুভমেন্ট ছিল।
একজন
99-এ হুজুর শাইখুল ইসলাম পার্লামেন্টারি ছিলেন, 99-এর কথা বলছি। শিয়া সুন্নি ভাই যেটা বলেছেন এটা 99-এ বলেছেন। তো শিয়া সুন্নি ভাই বলে ওখানে কিন্তু রক্তারক্তি বন্ধ করেছেন তিনি। একজন মুসলিম, একজন রসুলের উম্মত হিসেবে আমার করণীয় হচ্ছে রক্তারক্তি বন্ধ করা, এটা আমার করণীয়। শাইখুল ইসলাম সেই কাজটা করেছেন, সেখানে গিয়ে ওই কাজটা করেছে।
আমি ঠিক আছে, বসে দেন আবার। এখানে বিষয় হচ্ছে লজিক পাল্টা লজিক। এক নাম্বার হচ্ছে আমি যতটুকু জানি এবং ওনার বক্তব্য থেকে যেটা উনি ফার্স্টেই বলেছেন যে উনি নির্বাচন করতে গিয়ে নির্বাচন না করে ছুড়ে মেরে চলে এসেছেন।
নির্বাচন না করে শব্দটা বলি নাই তো, আমি ওই কথাটা বলি। আমি বলছি 99, আপনি যেটা বলছেন 2012-এর কথা বলছেন আপনি, আমি বলছি 99-এর কথা।
আচ্ছা, এরপর আমার যারা জুনিয়র যারা আছেন, যাই হোক, উনি যদি পার্লামেন্ট, দুইটা বিষয়, একটা হচ্ছে আমার জানার মতো তিনি পার্লামেন্টেরিয়ান ছিলেন না। দ্বিতীয় বিষয়, উনি যদি পার্লামেন্টেরিয়ান হয়েও থাকেন, কি হয়ে থাকেন, পার্লামেন্টেরিয়ান হয়েও থাকেন, তিনি রক্তপাত করার জন্য হোক যে কোনো কারণে হোক, উনি বলেছেন শিয়া সুন্নি ভাই ভাই, শিয়া সুন্নি ভাই ভাই। এটা আপনি দুইটা বিষয়, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা মুরব্বীরা আছেন তাদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, ওনারাও রাইট রাখেন, ওনারাও রাইট রাখেন ইখতিলাফের ক্ষেত্রে, ওনারা এটার সাথে মত দ্বিমত পোষণ করেছেন।
অবশ্যই রাইট রাখেন, ইখতিলাফ করে রাইট রাখেন অবশ্যই। জি জি, রাইট
কারণ এখান থেকে ফেতনা কি শিয়া সুন্নি যদি বাই বাই হয়ে যায়, তো শিয়া এবং সুন্নিয়তের আকীদার মধ্যে ডুপ্লেট খাওয়ার কি আছে? সম্ভাবনা আছে। আর এটা এই কারণেই বলছি, আলা হযরতের জায়গাটা নিরাপদ কোথায়? আলা হযরত আমাদেরকে কোথাও বলেন নাই।
আমাকে এটা বলতে দেন না, এটা বলতে দেন।
আমি আমার কথাটা শুনেন, আপনার কথা আপনি তো খেতাবত করবেনই।
আমি বাইরে বলতেছি, আপনি বলতে দেন।
আলা হযরতের জায়গাটা
ওয়া ইলা সামুদা আখাহুম সালেহা, কোরআন শরীফের আয়াত খুব খেয়াল করেন। ওয়া ইলা সামুদা আখাহুম সালেহা, আল্লাহ কোরআন শরীফ বলছেন আমি সামুদ জাতির কাছে তার ভাই সালেহকে পাঠাইছি। এখন সামুদ জাতি কি সবাই কি মুসলমান ছিল ওখানে? সবাই মুসলমান ছিল না ওখানে, ওখানে কাফেরও ছিল। তাইলে আল্লাহ পাক ডাইরেক্ট ইঙ্গিত বলছে ওয়াইলা সামুদা আখাহুম সালেহা, তাহলে ভাই হিসেবে পাঠিয়েছেন।
এখানে আপনি শুনেন যে জবাবগুলো
শাইখুল ইসলাম শিয়া এবং সুন্নিদেরকে ভাই বানিয়েছিল ওইখানে কেন? রক্তপাত বন্ধ করার জন্য। আর শিয়ারা তো গুমরা, এটা তো স্বতঃসিদ্ধ প্রসিদ্ধ কথা, শিয়ারা গুমরা। তবে এরা মুসলিম থেকে খারিজ নয়। কেন খারিজ নয় সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। ইরান হচ্ছে শিয়া অধ্যুষিত রাষ্ট্র, ইরান শিয়া অধ্যুষিত রাষ্ট্র। গোটা মুসলিম উম্মাহ ইরানকে মুসলিম রাষ্ট্র হিসেবে জানে, মুসলিম রাষ্ট্র হিসেবে, মুসলিম হিসেবে আল মুসলিম আখুল মুসলিম এটা বলা যায়।
এখন এই ডিবেটের মধ্যে শুনেন, এখন খতিব সাহেবের সাথে যদি আমরা কথা বলতে যাই, মোনাজারায় যাই, কথা বলতে যাই, এখন শিয়ারা মুসলিম, ইরানের এরা মুসলিম, মুসলিম কি মুসলিম নয়, সবাই মুসলিম জানে, এটা আমাদের আলোচ্য বিষয় নয়। এটা আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে আমরা আলা হযরতে নিরাপদ, মসলাকে আলা হযরতে, মসলাকে আলা হযরতে এক নম্বর কি? মসলাকে আলা হযরতে নিরাপদ। দুই নাম্বার, আলা হযরত নিয়ে শাইখুল ইসলামেরও কোনো দ্বিমত নেই।
নাই, রাইট, কথা রাইট।
খেয়াল করেন, আলা হযরত নিয়ে, আলা হযরতের আকীদা নিয়ে, আলা হযরতের আজমত নিয়ে শাইখুল ইসলাম ডক্টর তাহের কাদেরের কোনো দ্বিমত নাই।
উনি আলামা কিতাব লিখেছেন, উনি কিতাব লিখেছেন আল্লাহ জন্য।
কিন্তু না, ওটা হচ্ছে আলাদা কথা। আমি টপিক্সের বাইরে যাব, আমি মৌজুর বিষয়ের ভিতর থাকবো। আমার বিষয় হচ্ছে মসলাকে আলা হযরত আমার জন্য নিরাপদ। দ্বিতীয় নাম্বার হচ্ছে শাইখুল ইসলাম ডক্টর তাহের আল কাদেরীকে অনেক সুন্নি ওলামায়ে কেরাম কিছু কিছু বিষয়ে নিরাপদ পান নাই। এটা আপনার ওইটা হচ্ছে একতলাফ। এটা কি?
মাসালা থাকবে, এটা ওলামায়ে কেরামের মধ্যে থাকবে।
এটা মাসালাগত, আকীদাগত যে কোনো কারণে হোক একতলাফ।
এটা
এটার ব্যাপারে অনেক সুন্নিরা একতলাফ করেছেন। তা আমি ফার্স্টে একটা বলেছি, আমার বিষয় হচ্ছে আমি শাইখুল ইসলাম ডক্টর তাহের আল কাদেরীর ব্যাপারে কামনা করি আল্লাহ ওনার ভালো কাজগুলো উত্তম জাযা দিক, উত্তম
ইউটিউবের মধ্যে 60 ঘন্টা তিনি শিয়াদের বিরুদ্ধে বলেছেন, 60 ঘন্টা।
উত্তম উত্তম জাযা দিক, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমি একবারও বলি নাই ডাক্তার শাইখুল ইসলাম ডক্টর তাহের আল কাদেরী শিয়া, এই কথা আমি বলেছি।
তো কেউ যদি বলে না না ওইটা শাইখুল ইসলামের, আমি শিয়া নিয়ে কথা বলেছি বাংলাদেশের প্রেক্ষাপটে।
প্রসঙ্গ যেহেতু শাইখুল ইসলাম আসছে, আমাকে এটা বলতে হবে।
শুনেন, এখানে আরেকটা কথা বলি, শাইখুল ইসলামের ফলোয়ার একজন আজহারি, আমি চ্যালেঞ্জ দিয়েছি, আপনি জানেন কিনা জানি না, সে বক্তব্য রেখেছিল যে তাজমি সিজদার পক্ষে কতগুলো আছে, বিপক্ষেও কতগুলো আলেম আছেন, যারা পক্ষে আছে তারাও ফেলনা নয়, বিপক্ষেও যারা আছে তারাও। তাকে আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছিলাম। সে আজহারের নাম বেছে, কোন জায়গার নাম বেছে? আজহারের নাম বেছে, সে শাইখুল ইসলামের নাম বেছে। তাকে বলেছিলাম আসো, সামনে আসো, তুমি একটু দেখাই দাও তোমার যে ইমামরা, কোন কোন ইমাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কোন কোন মাযহাবে, কোন কোন ইমামে, কয়জন ইমামে তাজিমি সিজদাকে জায়েজ জেনেছে, আর আমিও একটু তোমার দেখাই দিই আমার ইমাম কারা।
টপিক ঠিক আছে, এটা আপনি ওনার ব্যক্তিগত
আজ পর্যন্ত আসে নাই, আজ পর্যন্ত আসছে। তো এরকম শাইখুল ইসলামেরও বেচনেওয়ালা এখানে অনেক আছে। সে নিজেও দাবি করে শাইখুল ইসলামের ছাত্র, অথচ ডাক্তার তাহের কাদেরীর আকীদার সাথে তার আকীদা এই কাজ্জাব, এই তৌহিদ আদিয়ানির দালাল মাইজভান্ডারে গিয়ে বলেছে, বেলায়েত মুতলাকা দেখে দেখে বলছে, আমি সেটার উপরে ভিডিও বানিয়েছি যে বেলায়েতই নবুয়তের প্রমাণ, অথচ সেখানে বেলায়েত মুতলাকা লেখা আছে, সেখানে দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী লিখতেছে বেলায়েতই নবুয়তের প্রাণ, প্রাণ লেখা আছে প্রাণ, সে দেখে দেখে বলতেছে কি সে আবার মিথ্যাচারিতা করে।
মিল নাই।
আমি যখন এটা জবাব দিয়েছি, সে বলে যে সে দাবি করছে আমি বলে দেখে দেখে বলছি, অথচ আমি দেখে দেখে পড়ি নাই। তখন আমি তার ভিডিও সহ দেখাই দিলাম যে সে দেখে দেখে পড়তেছে, ঠিক কি না? তো তুমি বেলায়েত মোতলাকা পড়ি পড়ি ওয়াজ করতেছো, বেলায়েত মোতলাকার সাপোর্ট নেই। তোমাকে এতবার আমি আহ্বান করেছি, বেলায়েত মোতলাকার কুফরি আকীদাগুলো যে রাখবে সে তো কাফের, কাফের, তার বউ তালাক, তার বউ গোলাম আহমদ কাদিয়ানীকে, যে গোলাম আহমদ কাদিয়ানী কাফের, তার কুফরির মধ্যে যে সব করবে সেও ঠিক। যে ব্যক্তি এই কথা মানবে যে আহমদুল্লাহ মাইজভান্ডারীর বেলায়েত আল্লাহ রসুলের চাইতে শ্রেষ্ঠ, নাউজুবিল্লাহ, সে কাফের, তাকে যে ইমানদার মানবে সেও কাফের, তাকে যে ইমানদার মানবে। এরকম আজহারি, এরকম সাইফুল।